লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, ইলাহ নাই, প্রভু নাই, তিনি এক, তার কোনো শরিক নেই।
আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, ইলাহ নাই, প্রভু নাই। তিনি এক, তার কোনো শরীক নাই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা রাসূল।
এবার কালেমা একটু আঙ্গুল উঁচু করো, বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো সত্য মাবুদ নাই, ইলাহ নাই, উপাস্য নাই।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো সত্য মাবুদ নাই, ইলাহ নাই, উপাস্য নাই।
তিনি এক, অদ্বিতীয়, তার কোনো শরিক নাই।
তিনি এক, অদ্বিতীয়, তার কোনো শরীক নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, তারপরে আর কোনো সত্য নবী নাই, রাসূল নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। তারপরে আর কোনো সত্য নবী নাই, রাসূল নাই।
আমিন।
আমিন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের ভাইটি ইসলাম গ্রহণ করলেন। তার আগে নাম ছিল মিন্টু চাকমা, বর্তমান নাম পছন্দ করেছেন মোহাম্মদ আলী। খুব সুন্দর হয়েছে না? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করুন। এই যে আমাদের এক ভাই অলরেডি টুপি দিয়ে গেছে, ইনশাআল্লাহ সুন্দর। আল্লাহ তাআলা আমার ভাইকে দিনের রাস্তায় মজবুত থাকার তৌফিক দান করুন। আমরা একটু কোলাকুলি করে নেই, যেহেতু আসছে এই নতুন ভাইটি আমাদের সাথে, এখন থেকে তে মুসলমান হয়ে গেল নাকি, আমাদের দিনই ভাই হয়ে গেছে। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। আলহামদুলিল্লাহ।